ভাই, ওই ছেলেটা স্ট্যান্ড পাচ্ছে না, চলেন ডেকে মজা নিই আমরা একটু।
হ, ডাক ডাক, এদিকে আয় তো।
জি ভাই বলেন।
এ তুই তো স্ট্যান্ড পারিস না, তো ভাব দেখাস কে? যেদিন স্ট্যান্ড পারবি সেদিন আমাদের সামনে স্ট্যান্ড দেখাবি। এইখান থেকে যা।
যা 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 এই এখান থেকে যা তো।
যা। যা যা যা।
আজকে স্ট্যান্ড পারি না বলে ওরা আমাকে অপমান করলো। আর ওটা নিশান ভাই না? ভাই, কয়েকটা ছেলেপেলে আমাকে অপমান করেছে, আপনি আমাকে কি স্ট্যান্ড শিখাবেন?
তুমি কি স্ট্যান্ড শিখতে চাও?
ভাই, আমি হুইলি শিখতে চাই। আচ্ছা, আমি তোমাকে কিছু টিপস দিচ্ছি, তুমি আমার টিপসগুলো ফলো করো। হুইলি শিখতে হলে আমাদের সর্বপ্রথম সিটটা উঁচু করে নিতে হবে অ্যান্ড সামনে ওয়ান গিয়ার আর পিছনে ওয়ান গিয়ারে রাখতে হবে, তাহলে আমাদের হুইলিটা তুলতে সহজ হবে। গাইজ, আমরা যদি পিছনের দিকে পড়ে যাই তাহলে আমরা পিছনের ব্রেকটা প্রেস করব, তাহলে আমরা সামনের দিকে ঝুঁকে যাবো। অ্যান্ড ডান দিকে যদি পড়ে যায় তাহলে বাম দিকে যাবো, অ্যান্ড বাম দিকে যদি পড়ে যায় তাহলে ডান দিকে ব্যালেন্স করব। তোমাকে আমি যে বিষয়গুলো শিখালাম তুমি এগুলো ফলো করো, অবশ্যই তুমি হুইলি শিখতে পারবা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। নিশান ভাই বললো ব্রেকিং করতে অ্যান্ড প্যাডেল প্রেশার দিতে আর গিয়ার ঠিক রাখতে। আচ্ছা দেখি হুইলি পারি কিনা। ও, এক চান্সে আমি স্ট্যান্ডটা শিখে গিয়েছি। যাই, ওদেরকে আমি আমার স্ট্যান্ডটা দেখিয়ে আসি।
ভাই, অতি স্ট্যান্ড শিখে গিয়েছে।
হ্যাঁ গাই ভাই, তুমি স্ট্যান্ড শিখলে কোথা থেকে?
ইউটিউবার স্ট্যান্ড নিশান আমাকে স্ট্যান্ড শিখিয়েছে।
কি, ইউটিউবার স্ট্যান্ড নিশান তোকে স্ট্যান্ড শিখিয়েছে? ইউটিউবার স্ট্যান্ড নিশানকে তুই কোথায় পেলি?
ভাইকে পেতে হলে ইউটিউবে গিয়ে এখনই সার্চ করো স্ট্যান্ড নিশান অ্যান্ড তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তোমার ভাইয়ের সাথে দেখা মিলে যাবে।